নমস্কার মেষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 25 মার্চ থেকে 23 এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 25 মার্চ থেকে 23 এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক 25 মার্চ থেকে 23 এপ্রিলের মধ্যে মেষ রাশির জাতক বা জাতিকার জীবনে একটি গুরুত্বপূর্ণ সময় আসছে। এই সময়ের মধ্যে আপনাদের কুণ্ডলিতে মহাযোগের সৃষ্টি হবে, যা আপনাদের জীবনকে একেবারে বদলে দিতে পারে। বিশেষত যখন কুণ্ডলিতে শুক্র এবং বুধ গ্রহের মিলন ঘটে, তখন এটি লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করে। এই যোগটি একটি অত্যন্ত শক্তিশালী যোগ, যা ব্যক্তির জীবনে অর্থনৈতিক সমৃদ্ধি, সামাজিক সম্মান এবং আধ্যাত্মিক উন্নতি আনে। আমি বলবো, মেষ রাশির জাতকরা এই সময় এক অবিশ্বাস্য পরিবর্তন অনুভব করবেন। আপনাদের ভাগ্য পরিবর্তিত হবে এবং আপনারা এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যাবে। এটি এমন একটি সময় হবে যখন মেষ রাশির জাতকরা আপনাদের নিজেদের আর্থিক উন্নতি এবং সমৃদ্ধি দেখবেন। ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের জন্য নতুন সুযোগ তৈরি হবে। যদি আপনারা পূর্বে কোনো আর্থিক সংকটে ছিলেন, তবে এই সময় আপনারা সেই সংকট থেকে মুক্তি পাবেন। এর সাথে আপনাদের ব্যবসা বা কাজের ক্ষেত্রে বিপুল সফলতা আসবে, যা আগে কখনো আপনারা কল্পনাও করেননি। এই সময় আপনাদের শ্রমের সার্থকতা দেখার সুযোগ আসবে এবং আপনারা নিজেদের সঠিক পথে এগিয়ে যেতে সক্ষম হবেন। এই সময় আপনাদের জীবনে এক ধরনের অদৃশ্য শক্তি কাজ করবে, যা আপনাদের আর্থিক সমস্যা সমাধান করবে এবং নতুন দিগন্ত খুলে দেবে। আপনাদের জীবনকে এক নতুন আঙ্গিকে সাজানোর সুযোগ আসবে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে হতাশা বা সমস্যায় ছিলেন, আপনারা এখন নতুন দিশা পাবেন এবং আপনাদের জীবনে সুখ পরিবর্তন আসবে। লক্ষ্মী নারায়ণ যোগের প্রভাবে মেষ রাশির জাতকরা একের পর এক সুযোগ লাভ করবেন, যা আপনাদের জন্য এক নতুন সমৃদ্ধির পথে নিয়ে যাবে। আপনারা দেখবেন যে জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনাদের সম্মান বৃদ্ধি পাচ্ছে এবং আপনারা এক নতুন উচ্চতায় পৌঁছাচ্ছেন। এছাড়াও এই সময় আপনাদের আধ্যাত্মিক জীবনও সমৃদ্ধ হবে। মেষ রাশির জাতকরা আপনাদের ভিতরের শান্তি এবং সঠিক পথ খুঁজে পাবেন, যা আপনাদের মনকে শান্ত এবং সজাগ রাখবে। আপনারা বুঝতে পারবেন যে সুখ কেবল বাহ্যিক নয়, বরং আধ্যাত্মিক উন্নতি এবং মানসিক প্রশান্তিতে নিহিত।
এই সময় আপনাদের ভেতরে এক ধরনের দ্যুতি ছড়িয়ে পড়বে, যা আপনাদের আরও আত্মবিশ্বাসী করবে এবং জীবনের প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি আরও ইতিবাচক হবে। 25 মার্চ থেকে 23 এপ্রিলের মধ্যে মেষ রাশির জাতকরা এমন একটি সময় অতিক্রম করবেন, যখন আপনারা জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন। আপনাদের ভাগ্য এমনভাবে পাল্টাবে যা আপনারা আগে কখনো অনুভব করেননি। আপনাদের জীবনে এক নতুন শক্তির প্রবাহ আসবে এবং আপনারা আরও ভালোভাবে আপনাদের লক্ষ্য পূরণ করতে সক্ষম হবেন। এই সময় আপনাদের জন্য সুখ, সমৃদ্ধি এবং সাফল্য একসাথে আসবে। আপনারা জানবেন যে জীবনে অনেক চ্যালেঞ্জ আসবে, তবে এই যোগের প্রভাবে আপনারা সব বাধা অতিক্রম করতে সক্ষম হবেন। 25 মার্চ থেকে 23 এপ্রিলের মধ্যে মেষ রাশির জাতক বা জাতিকার জীবনে যে অদ্ভুত পরিবর্তন আসবে, তার তাৎপর্য আরও গভীরভাবে বোঝা প্রয়োজন। যখন শুক্র এবং বুধ গ্রহ কুণ্ডলিতে একত্রিত হয়, তখন লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হয়। এই যোগটি মূলত আর্থিক ক্ষেত্রে মহাপরিবর্তন এনে দেয়, তবে তার প্রভাব একাধিক দিকেই বিস্তৃত। যখন মেষ রাশির জাতকরা এই যোগের প্রভাবে ভেসে ওঠেন, তখন আপনাদের জীবন নতুন এক উচ্চতায় পৌঁছায়। এ সময় আপনাদের অর্থনৈতিক অবস্থা বদলে যাবে এবং আপনারা যে আর্থিক দিক থেকে সমস্যায় ছিলেন, তা খুব শিগগিরই দূর হবে। আপনাদের জীবনে এক নতুন সমৃদ্ধির সূচনা হবে। ব্যবসা, চাকরি এবং পারিবারিক দিক থেকে চমৎকার সুযোগ আসবে। কেবল অর্থনৈতিক ক্ষেত্রে নয়, আধ্যাত্মিক জীবনেও এক পরিবর্তন দেখা যাবে। মেষ রাশির জাতকরা এবার আপনাদের অভ্যন্তরীণ শান্তি খুঁজে পাবেন। আপনারা নিজেদের লক্ষ্য আরও স্পষ্টভাবে উপলব্ধি করবেন এবং আপনাদের কর্মপ্রতিষ্ঠানেও এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হবে। লক্ষ্মী নারায়ণ যোগ আপনাদের জীবনে শৃঙ্খলা, ধৈর্য এবং সাধনা আনার পাশাপাশি আপনাদের আধ্যাত্মিক স্তরেও উচ্চতা বৃদ্ধি করবে। আপনারা বুঝতে পারবেন যে জীবনে প্রকৃত সুখ বাহ্যিক নয়, এটি আসে অন্তর থেকে। বিশেষভাবে এই সময়ের মধ্যে মেষ রাশির জাতকরা এমন কিছু অভিজ্ঞতা অর্জন করবেন, যা আপনাদের আধ্যাত্মিক জ্ঞানকে সমৃদ্ধ করবে এবং আপনাদের মন এবং আত্মাকে আরও শান্ত করবে। আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, যা আপনাদের জীবনের লক্ষ্য পূরণের পথে আরও সহায়ক হবে। যখন আপনারা নিজেদের আত্মার সাথে সঙ্গতি খুঁজে পাবেন, তখন আপনাদের জীবন আরও সহজ হয়ে উঠবে। এছাড়া লক্ষ্মী নারায়ণ যোগের প্রভাবের কারণে মেষ রাশির জাতকরা সমাজে এক নতুন অবস্থান সৃষ্টি করবেন। আপনারা নিজেকে সেই স্থানে পৌঁছে দেখবেন, যেখানে আপনারা অন্যদের জন্য উদাহরণ হয়ে উঠবেন। আপনাদের জীবন থেকে নেতিবাচকতা দূর হয়ে যাবে এবং আপনারা ইতিবাচক চিন্তা ও কর্মের মাধ্যমে সফলতার শিখরে পৌঁছাবেন। সমাজে আপনাদের সম্মান বেড়ে যাবে এবং আপনারা একটি ভালো নাম অর্জন করবেন।
এই সময় মেষ রাশির জাতকরা আর্থিকভাবে তো উন্নতি করবেনই, তার সাথে সাথে আপনাদের জীবনযাত্রাও আরও স্বাচ্ছন্দ্যময় হয়ে উঠবে। পারিবারিক জীবনে সুখশান্তি ফিরে আসবে এবং আপনারা পরিবারের সদস্যদের সঙ্গে আরও গভীর সম্পর্ক তৈরি করবেন। আপনাদের জীবনের সুখী মুহূর্তগুলোর সংখ্যা বেড়ে যাবে, যা আগে কখনো অনুভব করেননি। এই সময় আপনারা বুঝতে পারবেন, জীবন শুধু অর্জন এবং সফলতার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং জীবনের সকল ক্ষেত্রেই একটি সুন্দর ভারসাম্য সৃষ্টি করা দরকার। এই বিশেষ সময়ের মধ্য দিয়ে মেষ রাশির জাতকরা যে কিছু দুর্দান্ত সুযোগ পাবেন, তা আপনাদের ভাগ্য পরিবর্তন করবে, আপনাদের জীবনকে নতুন করে গঠন করবে, আপনাদের কাজ এবং পরিবারে আরও সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসবে। আপনারা মনে মনে অনুভব করবেন যে এই মহাযোগের প্রভাবে আপনাদের জীবন একেবারে নতুন রূপ পেয়েছে এবং আপনারা চিরকাল নতুন এক দিগন্তে প্রবেশ করেছেন। মেষ রাশির জাতক বা জাতিকার জন্য লক্ষ্মী নারায়ণ যোগের প্রভাব কেবল অর্থনৈতিক দিকেই নয়, বরং এটি আপনাদের আধ্যাত্মিক, শারীরিক এবং মানসিক স্তরেও গভীর প্রভাব ফেলবে। যখন এই যোগটি আপনাদের জীবনে কার্যকরী হবে, তখন আপনারা এক নতুন আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখবেন। আপনাদের মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বেড়ে যাবে, যা আপনাদের প্রতিটি কর্মকাণ্ডে শক্তি যোগাবে। এ সময় মেষ রাশির জাতকরা যদি আগের কোনো মানসিক চাপ, দুশ্চিন্তা বা হতাশায় ভুগে থাকেন, তবে এই সময় আপনাদের জন্য সেই সব চাপের মুক্তির সময় হবে। আপনাদের মনের ভেতর যেসব কষ্ট ছিল, সেগুলো ধীরে ধীরে সরে যাবে। আপনারা সৃজনশীলতায় অনুপ্রাণিত হবেন এবং আপনাদের চিন্তাভাবনা আরও পরিষ্কার হয়ে উঠবে। এই সময় আপনাদের মনে নতুন পরিকল্পনা, নতুন দৃষ্টিভঙ্গি আসবে, যা আপনাদের জীবনের লক্ষ্য অর্জনে সাহায্য করবে। শারীরিক দিক থেকেও মেষ রাশির জাতকরা এই সময় বিশেষ কিছু পরিবর্তন অনুভব করবেন। লক্ষ্মী নারায়ণ যোগের প্রভাবে আপনাদের শরীরের শক্তি বাড়বে এবং আপনারা শারীরিকভাবে আরও সুস্থ ও সবল হয়ে উঠবেন। যেহেতু যোগটি আধ্যাত্মিক শক্তির সাথে সম্পর্কিত, তাই আপনাদের মানসিক শান্তির পাশাপাশি শারীরিক শক্তিও উন্নত হবে। আপনারা ভালো ঘুম পাবেন, আপনাদের শারীরিক কর্মক্ষমতা বৃদ্ধি পাবে এবং কোনো পুরনো অসুখ বা শারীরিক সমস্যাও সমাধান হতে পারে। এই সময়ে মেষ রাশির জাতকরা যে পরিবর্তন অনুভব করবেন, তা কেবল আপনাদের ব্যক্তিগত জীবনেই সীমাবদ্ধ থাকবে না, বরং সমাজে আপনাদের অবস্থানও সুদৃঢ় হবে। আপনারা নিজেকে সামাজিক দৃষ্টিকোণ থেকে আরও সম্মানিত এবং গুরুত্বপূর্ণ অনুভব করবেন। পরিবার এবং বন্ধুবান্ধবদের কাছে আপনাদের মূল্য বেড়ে যাবে। মেষ রাশির জাতকরা সমাজে আপনাদের কর্তব্য পালনের মাধ্যমে এক নতুন উদাহরণ স্থাপন করবেন এবং আপনাদের জীবনে অদৃশ্য শক্তির প্রভাবের কারণে মানুষের মধ্যে একটি শক্তিশালী ইতিবাচক প্রভাব ফেলবেন।
এছাড়া লক্ষ্মী নারায়ণ যোগের প্রভাবের কারণে মেষ রাশির জাতকরা যদি আগে কোনো সম্পর্কের সমস্যা, শত্রুতা বা অশান্তিতে ভুগে থাকেন, তবে এই সময় সেই সব সমস্যার সমাধান হবে। পরিবার এবং বন্ধুবান্ধবদের মধ্যে সম্পর্ক সুদৃঢ় হবে এবং আপনারা একে অপরের প্রতি আরও সহানুভূতিশীল এবং সাহায্যকারী হয়ে উঠবেন। আপনারা বুঝতে পারবেন, সম্পর্ক গড়তে গেলে শুধু বাহ্যিক নয়, অন্তর থেকে শ্রদ্ধা, ভালোবাসা এবং সহানুভূতি থাকা প্রয়োজন। লক্ষ্মী নারায়ণ যোগের প্রভাব মেষ রাশির জাতকরা আপনাদের জীবনে এমন এক সময় এনে দেবে, যখন আপনারা অর্থনৈতিক দিক থেকে নিজেদের জীবনের সর্বোচ্চ সাফল্য পাবেন। আপনারা বুঝতে পারবেন যে সঠিক সময় এবং সঠিক পথে চললে জীবনে সাফল্য আসবে। তবে আপনারা যেন এই সময়টিকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, সেজন্য আপনাদের আত্মবিশ্বাসী থাকতে হবে। আপনাদের সতর্কভাবে চলতে হবে এবং নিজেদের কাজের প্রতি একাগ্রতা বজায় রাখতে হবে। এছাড়াও মেষ রাশির জাতকরা যদি অতীতে কোনো ব্যর্থতা বা কঠিন সময় পার করে থাকেন, তবে এই যোগ আপনাদের জন্য একটি নতুন দিক খুলে দেবে। আপনারা নতুন করে লক্ষ্য স্থির করবেন এবং আপনাদের জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে যাবে। এমনকি যারা এখনও জীবনে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন চান, আপনারা এই সময়টিতে নিজেদের স্বপ্ন এবং লক্ষ্য পূরণ করতে সক্ষম হবেন। এই সময় আপনাদের সামনে এত বড় সুযোগ থাকবে যে আপনারা জীবনে নতুন উচ্চতায় পৌঁছাতে পারবেন। মেষ রাশির জাতকরা লক্ষ্মী নারায়ণ যোগের প্রভাবের মাধ্যমে জীবনের যে পরিবর্তনগুলি অনুভব করবেন, তা কেবল এককভাবে আর্থিক বা শারীরিক দিকেই সীমাবদ্ধ থাকবে না। এই সময় আপনাদের অভ্যন্তরীণ শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, যা আপনাদের আরও কার্যকরীভাবে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। এখন এই সময়টিতে আপনারা নিজেদের আত্ম অন্বেষণ করতে পারবেন এবং নিজেদের লক্ষ্য এবং উদ্দেশ্য স্পষ্টভাবে বুঝতে পারবেন। এটি একটি আশাবাদী সময়, যেখানে মেষ রাশির জাতকরা আপনাদের জীবনের লক্ষ্যগুলো পুনরায় মূল্যায়ন করতে সক্ষম হবেন। আপনাদের মধ্যে নতুন চিন্তা এবং সৃজনশীলতা জন্ম নেবে, যা আপনাদের নতুন উদ্যোগে নেতৃত্ব দেওয়ার শক্তি যোগাবে। এই সময় আপনাদের জীবন নতুন দিশা পাবে এবং আপনারা বুঝতে পারবেন যে জীবন কেবল বাহ্যিক প্রাপ্তির মধ্যেই সীমাবদ্ধ নয়। সঠিক চিন্তা এবং আধ্যাত্মিক উন্নতির মাধ্যমে জীবনে সুখ এবং সমৃদ্ধি অর্জন সম্ভব। এছাড়াও মেষ রাশির জাতকরা এই সময় সমাজে আপনাদের অবদান এবং দায়বদ্ধতার প্রতি আরও সচেতন হবেন। আপনারা বুঝতে পারবেন যে জীবন শুধুমাত্র নিজের উন্নতি নয়, অন্যদের সাহায্য এবং সমর্থন দেওয়ার ক্ষেত্রেও আপনাদের একটি বড় ভূমিকা রয়েছে। লক্ষ্মী নারায়ণ যোগ আপনাদের দৃষ্টিভঙ্গি বদলাবে এবং আপনারা নিজেদের ভূমিকা এবং কর্তব্য আরও গভীরভাবে অনুভব করবেন।
এই সময় আপনাদের সম্পর্কগুলিও উন্নতির পথে এগোবে। পরিবার, বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন স্তরের বিশ্বাস এবং সহযোগিতা তৈরি হবে। আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি আনতে সম্পর্কের প্রতি যত্ন এবং বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা নিজেদের পারিবারিক জীবনেও গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে সক্ষম হবেন এবং এই সময় পারিবারিক বন্ধন শক্তিশালী হবে। মেষ রাশির জাতকরা এই সময় আর্থিক লাভ এবং ব্যবসায়িক উন্নতির সুযোগ পাবে, তবে আপনাদের উচিত আপনাদের সামর্থ্য এবং সদিচ্ছার মাধ্যমে এই সুযোগগুলি কাজে লাগানো। এই সময় আপনাদের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনারা ভবিষ্যতের জন্য সঠিক পদক্ষেপ নিতে সক্ষম হবেন। যদি আপনারা এই সময়টিকে সঠিকভাবে ব্যবহার করেন, তবে আপনারা নিজের ব্যবসা বা কর্মক্ষেত্রে দারুণ সাফল্য অর্জন করতে পারবেন। আপনাদের প্রচেষ্টা, নিষ্ঠা এবং শ্রমের ফল আপনারা অবিলম্বে দেখতে পাবেন। এটি একটি বিশেষ সময় যেখানে মেষ রাশির জাতকরা জীবনের প্রতি নতুন দৃষ্টিকোণ থেকে আপনাদের ভাবনা এবং পরিকল্পনা সাজাতে পারবেন। জীবনকে আরও সহজ, শান্তিপূর্ণ এবং সফল করে তুলতে আপনাদের উচিত যোগ্যতা, সততা এবং কঠোর পরিশ্রমের দিকে মনোযোগ দেওয়া। আপনারা যদি নিজেদের আধ্যাত্মিক পথ অনুসরণ করেন এবং এই যোগের শক্তির প্রভাবকে সঠিকভাবে কাজে লাগান, তবে আপনারা এক নতুন দিগন্তে পৌঁছাবেন। এই সময় শেষে মেষ রাশির জাতকরা দেখতে পাবেন যে আপনাদের জীবন বদলে গেছে। আপনারা এক নতুন জীবনযাত্রায় প্রবেশ করবেন যেখানে আধ্যাত্মিক উন্নতি, আর্থিক সাফল্য এবং ব্যক্তিগত শান্তি একসাথে চলবে। আপনারা বুঝতে পারবেন যে আপনাদের যে সমস্ত কষ্ট এবং সংগ্রাম ছিল সেগুলো এখন কেবল অতীতের অংশ। নতুন সুযোগ, নতুন দৃষ্টিভঙ্গি এবং নতুন উজ্জ্বল ভবিষ্যৎ আপনাদের দিকে এগিয়ে আসছে। এই সময় মেষ রাশির জাতকরা নিজেদের সমস্ত সম্ভাবনা কাজে লাগাতে পারবেন, তবে আপনাদের অবশ্যই এই মহাযোগের শক্তি সঠিকভাবে গ্রহণ এবং ব্যবহার করতে হবে। আপনারা যে সব সিদ্ধান্ত নেবেন তা আপনাদের জীবনে চিরস্থায়ী প্রভাব ফেলবে এবং একে একে আপনারা জীবনের সব ক্ষেত্রেই সফলতা অর্জন করতে পারবেন।